আমি এসেছি প্রভু, আমাকে তোমার চরণে ঠাঁই দিও প্রভু, আমাকে তোমার চরণে ঠাঁই দিও প্রভু। আমি যে তোমার চরণ ছাড়া আর কিছু চাই না, আমি যে তোমার চরণ ছাড়া আর কিছু চাই না। তাই কেঁদে কেঁদে তরুণী বলছে, ওরে আমি আর কিছু চাই না রে দয়া, শুধু তোমার চরণ বিনে দয়া, তোমার চরণ, তোমার চরণ বিনে, তোমার চরণ ছায়া প্রাণ জুড়াবো বড় আশায় আমার ছিল মনে, শুধু তোমার চরণ বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে। ও প্রভু, আমি ভেবেছিলাম চিরদিন আমার সমান ভাবে যাবে, তাই তো মেতেছিলাম আমি এই বিষয় গৌরবে। ও দয়া, ভেবেছিলাম চিরদিন আমার সমান ভাবে যাবে, তাই তো মেতেছিলাম আমি বিষয় বৈভবে।
ওরে আমি এখনো দেখি সব হারালাম রে,
তোমার চরণ বিনে দয়াল, তোমার চরণ, তোমার চরণ বিনে।
তোমার ও প্রভু, আমি ভেবেছিলাম আমার চিরদিন হয়তো এমনি ভাবে সুখে কেটে যাবে, তাই তো আমি বিষয় মদে মত্ত হয়েছিলাম প্রভু। কিন্তু শেষের দিনে আমি যে সব হারিয়ে তোমার কাছে এসে দাঁড়াবো, এই যে আমি বুঝতে পারিনি প্রভু। আমি কি ছিলাম আর আজ কি হয়েছি, আগামী দিন আমি কোথায় যাব আমি যে কিছুই জানি না, আমি যে কিছুই জানি না। তাই তুমি যে আমাকে পথ দেখাবে প্রভু। ওরে আমি কি ছিলাম আজ কি হয়েছে, হব কি
আর শেষে
কোথায় ছিলাম কোথায় এলাম আমি, আমি যাব কোন দেশে।
কি ছিলাম আজ কি হয়েছি, হব কি আর শেষে। কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন দেশে।
শুধু ভক্তবৃন্দ, আজ আমরা এখানে অনেক ভক্ত উপস্থিত আছি, তা আমরা কি কেউ বলতে পারবো যে আগামী দিনের সূর্য উদয় আমরা দেখতে পাবো কিনা? আমরা কেউ জানি না যে আগামী দিনের সূর্য উদয় আমাদের ভাগ্যে আছে কিনা। আমি যে এত দূর থেকে আপনাদের এখানে এসেছি গান করার জন্য, কোনো গ্যারান্টি নেই মা, কোনো গ্যারান্টি নেই আমি বাড়ি পর্যন্ত ফিরতে পারবো কিনা।
তার আগেই যদি আমার ডাক এসে যায় আমাকে চলে যেতে হবে, কোনো গ্যারান্টি নেই, আমাকে চলে যেতে হবে। তাই তরণী প্রভুর সম্মুখে দাঁড়িয়ে বলছে, ওরে আমি কি ছিলাম আজ কি হয়েছে, হব কি
শেষে। কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন দেশে।
ওরে আমি
রইলাম পড়ে।
বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণে।
ও প্রভু, আমি সেই পরম পিতাকে ভুলে এই সংসার মায়ায় পড়ে আছি। আমি আসল আপনজনদেরকে ভুলে এখানে সংসার মায়ায় পড়ে আছি প্রভু। তাই আজ আমি সকল বন্ধন ছিন্ন করে তোমার সম্মুখে এসে দাঁড়িয়েছি। তোমার চরণে একটু ঠাঁই দিও, আমার আর কিছু লাগবে না, শুধু তোমার চরণে ঠাঁই দিও। ও তাই তরণী কোনো আশায় আমি করব না
আ
তোমার উপর সঁপে দিলাম আমার
জীবনের ভার ও দয়াল তরণী কয় কোনো আশায় আমি করব না। তোমার উপর সঁপে দিলাম আমার এ জীবনের ভার।
ওরে দয়া, তুমি ছাড়া শেষের খেয়ার দিনে দিনে শুধু
তোমার চরণ বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে।
ওরে আমি আর কিছু চাই না রে দয়া, শুধু তোমার চরণ
বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ।